এক দরিদ্র শিকারী জঙ্গলের মাঝে দিয়ে যাচ্ছিল আর মনে মনে ভাবতেছিল,
আজকে যেভাবে হোক একটি শিকার করতে হবে, নাহলে তো আমার পেটে খাওয়া যাবে না। আমাকে আর আমার স্ত্রীকে রাতে না খেয়ে ঘুমাতে হবে।
তখনই তার সামনে সে ঝোপ নড়তে দেখে ভেবেছিল কোনো শিকার আছে। কাছে গিয়ে দেখে এক হরিণী ধ্যানমগ্ন হয়ে বসে আছে।
আরে কি আশ্চর্য, এই হরিণী আমাকে দেখে পালাচ্ছে না কেন? আগে তো কোনোদিন এরকম হয়নি। এটা মনে হয় কোনো সাধারণ প্রাণী না, এটা এভাবে ধ্যানমগ্ন হয়ে বসে আছে কেন? এটাকে দেখি দেখতেও অনেক সুন্দর লাগতেছে। যাই, এটাকে ধরে আমি বাড়ি নিয়ে যাই।
এরপর শিকারী হরিণটিকে একটু বেঁধে কোলে করে নিয়ে তার বাড়ির দিকে চলে যায়।
তার স্ত্রী হরিণটিকে দেখে একদম অবাক হয়ে গেল, কারণ এত সুন্দর, শান্ত আর মনোমুগ্ধকর হরিণ সে আগে কখনো দেখেনি। মুগ্ধ হয়ে সে বলল,
আরে, কত অপূর্ব সুন্দর একটি হরিণী এনেছ! মনে হয় না এটা সাধারণ কোনো প্রাণী, এ যেন প্রকৃতির এক অমূল্য রত্ন। এটা তুমি কোথায় পেলে?
এই তো আমাদের পাশের জঙ্গলে গিয়ে দেখি ধ্যানমগ্ন হয়ে বসে আছে। আমাকে দেখে পালালো না, খুব সহজেই ধরে নিয়ে এলাম।
ওগো, এটাকে দেখে আমার অনেক মায়া লাগতাছে। না খেতে ইচ্ছে করছে, না বিক্রি করতে। এত নিরীহ প্রাণীকে কষ্ট দেওয়া অন্যায়। তুমি একে আবার জঙ্গলে ছেড়ে দাও।
আচ্ছা, তুমি যদি এত করে বলতেছো তাই করি, এটাকে আবার জঙ্গলে ছেড়ে আসি।
শিকারী রাজি হল এবং তাকে নিয়ে বনপথে রওনা দিল। পথে একটি টিয়া গাছে বসে চিৎকার করছিল, নির্দোষকে সাহায্য করো, নির্দোষকে সাহায্য করো। শিকারী বলল,
আরে তুমি এগুলা কি বলতেছো? নির্দোষকে সাহায্য করো, নির্দোষকে সাহায্য করো। এটার সাথে কি হয়েছে? এটা তো আমি বাড়ি নিয়ে গিয়েছিলাম, এটাকে আমি আবার ফিরিয়ে আনলাম, জঙ্গলের মাঝে ছেড়ে দেব।
শিকারীর কথা শুনে টিয়াটি বলল,
এই হরিণী আসলে নির্দোষ এক সাধু। কন্যাদের অভিশাপে সে হরিণী হয়েছে। তার মুক্তির উপায় আছে।
আচ্ছা, সবই বুঝলাম। তাহলে আমাকে এখন কি করতে হবে এই হরিণটিকে আবার সাধু বানানোর জন্য?
এখান থেকে তিন দিনের পথ দূরে এক তিলসমি জাদুময় পুকুর আছে। সেখানে গিয়ে তোমাকে নিজের শরীরের একটি অঙ্গ কেটে পুকুরে ফেলতে হবে। যদি সাধু সত্যিই নির্দোষ হন তবে তোমার কিছুই হবে না, তখন অভিশাপ ভঙ্গ হবে।
শিকারী রাজি হল আর তারা তিনজনই রওনা হল ওই জাদুময় পুকুরের দিকে। তিন দিন তিন রাত ধরে কঠিন পথ পাড়ি দেয় তারা, ঘন জঙ্গলের আধার ভেদ করে, কণ্টকাকীর্ণ পথের কষ্ট সহ্য করে সেই রহস্যময় জাদুকরী পুকুরে ধারে যাওয়ার জন্য। তাদের একটাই উদ্দেশ্য, এই নির্দোষ সাধুকে আবার তার আসল রূপে ফিরিয়ে আনা। তিন দিন পর তারা ওই জাদুময় পুকুরের কাছে দিয়ে পৌঁছায়। এরপর টিয়াটি মন্ত্র উচ্চারণ করে অভিশাপ দিয়া সে কন্যা দুটিকে ডেকে আনল।
কন্যারা এসে বলল, আমাদেরকে কেন ডেকেছ আমরা জানি। যদি এই সাধু সত্যি নির্দোষ হয়, তাহলে তোমরা আমাদেরকে একটা প্রমাণ দাও। এইটা শুনে শিকারী নিজের শরীরের একটি অঙ্গ কেটে পুকুরে ফেলল। তার কিছুই হল না। তখন কন্যারা বুঝল সাধু নির্দোষ ছিলেন, আর সাথে সাথে হরিণটি সাধুতে পরিবর্তন হল।
হে সাধু, আমরা বড় ভুল করেছি, আমাদের ক্ষমা করুন। আমরা দুইজন আপনাকে বুঝতে পারিনি, দয়া করে ক্ষমা করে দিন।
সাধু মেয়ে দুটিকে ক্ষমা করে দিলেন, আর তিনি শিকারীকে আশীর্বাদ করে বললেন, হে যুবক, তোমার মতো দয়ালু আমি আর দেখিনি। তুমি নিজের কষ্ট স্বীকার করে এক নির্দোষকে মুক্ত করেছ। এজন্য আমি তোমাকে একটি জাদুর কলসি দিচ্ছি, যা থেকে অনন্ত খাদ্য আসবে, আর তোমাকে আর কোনো প্রাণী হত্যা করতে হবে না।
কলসি পেয়ে শিকারি অনেক খুশি হলো আর টিয়াটিকে সাথে নিয়ে সে বাড়ির দিকে রওনা হয়। সে আবার তিন দিনের পথ পাড়ি দিয়ে বাড়ি যায় আর বাড়ি গিয়ে বউকে এই সব ঘটনা খুলে বলে। ঘটনা শুনে স্ত্রীও অনেক খুশি হলো আর সাথে নিয়ে যাওয়া টিয়াটিকে তারা সন্তানের মতো বাড়িতে রাখাই সিদ্ধান্ত নিল।